হ্যালো বন্ধুরা, চলে এলাম আমার ছাদ বাগানে আজকে আবার অন্য একটা এপিসোড নিয়ে। দেখো আমার মাচাটা আজকে আবার গেল পড়ে মাঝখানটায়। দেখো গাছগুলো সব টোপগুলো একদম চৌচির হয়ে গেছে। এই দেখো আমার আসার আগেই আমি যে ভিডিও করব তার আগেই আমার বর সব এগুলোকে সাইড করে রেখে দিয়েছে। দেখো উনি প্রচুর পরিশ্রম করেন আমার ছাদ বাগানে, তাই কাউরি জন্য অপেক্ষা করার সময় ওনার হাতে থাকে না। যে আমি ভিডিওটা বানাবো একটু অপেক্ষা করি, তা না। বাকি অংশটা আছে আর বাকি অংশটা ধপাস। এই দেখো এই টবটা আছে, এই টবটার নিচে ফাঁকা নেই, তার জন্য জলটা এর মধ্যে দেখো থেকেই যায়, তাই এটাকে একটু ফুটো করা হচ্ছে। এই দেখো দেখো জলটা এক্সট্রা জলটা বার হয়ে যাচ্ছে, নাহলে গাছটা আমার পচে যেত। দেখো কত সুন্দর আমার ছাদটাকে উনি পরিষ্কার রেখেছেন, সব সময় ঝাড়ু হাতে ওনার থাকেই। আর এই যে ছাদে আমাদের অনেক সময় ভয় লাগে যে ড্যাম্প হয়ে যেতে পারে এই বর্ষাকালে, তাই দেখো একটা ইটের উপরে আমি স্ল্যাব দিয়ে রেখেছি গাছগুলো। দেখেই বুঝতে পারছো পুরো ছাদটা নিচটা একদম ফাঁকা, ভেতরটাতেও দেখো তাই আছে, বস্তাগুলো ওপরে রাখা আছে আর নিচটা ফাঁকা আছে। একবার নিচটা দেখে নাও, একটাও পাতা পাওয়া যাবে না, সব ঝাড়ু মেরে উনি পরিষ্কার করে রেখেছেন, খুব পরিশ্রম করেন। দেখো আমার প্রচুর লঙ্কা ধরেছে, লঙ্কা যদি কেউ নিতে চাও, এখন লঙ্কার খুব দর, তাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, তোমাদিকে ফ্রি আমি ডেলিভারি দেবো। ওই ভিডিওতে আমার সিম লতাটা দেখানো হয়নি, তাই আবার নিয়ে এলাম। দেখো আমার এই সিম গাছটা কত সুন্দর হয়েছে, এটা শীতকালে পাওয়া যাবে। এখন দেখো তড়তড়িয়ে উপর দিকে উঠে যাচ্ছে। এই দেখো মাচাটা, এই মাচাটাতে ইয়ে সিম লতাটা উঠে যাবে। আমি একাই খাবো না, তোমরা যদি খেতে চাও তো অবশ্যই আমাকে জানাবে, আমি চেষ্টা করব আমি খেলেও তোমাদিগেও দিয়ে পাঠাবো। এই দেখো, এটা না দেখালে তো আমার ভিডিওটা সম্পূর্ণই হবে না। সেই দিন দেখিয়েছিলাম একটা ফুটেছে, আজ দেখো তিন তিনটে ফুটেছে। এই ছাদ বাগানে এলে আমার প্রাণ মন সব জুড়িয়ে যায়, যত ক্লান্তি থাকে সব দূর হয়ে যায়। ফুলে ফুলে ঢলে ঢলে কি বা মৃদু বায়। আমার এই গান শুনে কেউ কমেন্ট করুক আর না করুক, একজন ঠিক কমেন্ট করবে যে তুই গানটা কমসে কম গাস না, তোর গলায় মানায় না। তোমরা অবশ্যই like, shear ও কমেন্ট করো। আমি তোমাদের এক একটা কমেন্টের জন্য অপেক্ষা করে থাকব। আর যার জন্য আমি কথাটা বললাম যে আমার গান শুনে সব থেকে বিরক্তি প্রকাশ করবে, তারও কমেন্টটা তোমরা দেখে নিও, একদম হান্ড্রেড পারসেন্ট মিলে যাবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো এপিসোড।